তো এই ভিডিওতে করতে চলেছে ফেক ইনস্টাগ্রাম গার্ল প্র্যাঙ্ক, তাও আবার আমার ফ্রেন্ডদের সাথে। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস, কারণ এই ভিডিওতে হতে চলেছে বহুত ইন্টারেস্ট। তো এই ভিডিওটা করার জন্য কিন্তু আমি একটা ফেক গার্ল ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে এবং যা যা করতে হয় সবকিছু কিন্তু করেছি। আহ কি হয়েছে এমন দেখো না, প্রেমে পড়ে যাওয়া। তোমরা নাকি পাশে দেখতেই পাচ্ছ যে ভাই আমি কেমন করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা সাজিয়েছি পুরো একদম মেয়েদের মতো। আর জানো ভাই মেয়েদের বায়ো কিন্তু একটু কঠিনই হয়, তার জন্য সেটাও কিন্তু আমি অনেকগুলো মেয়ের কাছ থেকে দেখে লাগিয়েছি। তো আমি আমার অনেক ফ্রেন্ডসদের ভাই ফলো করেছি, এবার দেখতে হবে যে তারা কখনো আমাকে ফলো ব্যাক করে এবং আননোন ছেলেদেরও আমি এস এম এস করবো, দেখবো তারা কি রিপ্লাই দেয় বা কি না দেয়। সত্যি কথা বলতে অ্যাকাউন্টটা দেখে মনেই হচ্ছে যে ভাই এটা একটা মেয়েরই অ্যাকাউন্ট। চ্যালেঞ্জের শুরুতে আমার একটা বন্ধুকে আমি বাকরা বানিয়ে নিয়েছি, মানে ছাগল বানিয়ে নিয়েছি। তাকে আমি এস এম এস করেছি এবং সে হয়তো বুঝে গেছে যে আমি একটা মেয়ে, ছেলে না। সেটা কতক্ষণ ভাই সে জেনে গেছে হয়তো।
আমার বন্ধু নাসার নেটের চেয়েও বেশি স্পিড, তাই সে আগে হ্যালো পাঠিয়েছে, তারপর আমি তাকে পাঠিয়েছি কি একটা ইংলিশে, সেটা আমিও জানি না। সে আমাকে জিজ্ঞেস করছে কোথায় থাকো, আমি বলছি তোমাকে কেন বলবো, তুমি আগে ফলো ব্যাক দাও তারপরে। তো বলছি সেটা তো দেবই। তো আমি তারপর ভেবে বলে দিই যে আমার বাড়ি কৃষ্ণনগর। তারপরে ভাই বলে যে একটা ভয়েস করো। আমি তো বুঝতে পারছি না যে ভাই এ বান্দাটা কোন প্ল্যানেট থেকে এসেছে, যে ভাই আমাকে কলও করে দিয়েছে, মানে হয়তো সিরিয়াসলি বুঝে গেছে যে এটা ওর কোনো বন্ধু আড্ডা মারছে ওর সাথে। তো আমার মনে হচ্ছে এটা বন্ধ করা উচিত।
দেখো যে বন্ধুটার সাথে কিন্তু আমি এতক্ষণ এস এম এস এ গেজাচ্ছিলাম মেয়ের রূপে, সে কিন্তু যদি জেনে যায় তাহলে কিন্তু আমাকে অনেক মারবে। তার জন্য আমার মনে হচ্ছে যে ভাই তাকে এস এম এস না করাটাই বেশি বেটার, কারণ সে আমার কাছে পিক টিক চেয়ে যাচ্ছে। ভাই আমি এখন কোন পিক দেবো, মুখ নেই একটা পিকে, কি করবো তোমরা একটু বলো।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
আমার কোনো চাপ নেই, আমি অনেক ছেলেদেরকে ভাই এখন ফলো করেছি এবং শুধু টাইম ভাই তাদের ফলো ব্যাক দেওয়ার দেন, তারপরেই তো হবে আসল খেলা শুরু।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দুপুরবেলা মোবাইল রেখে ভাই আমি শুয়ে পড়তে যাই, কারণ পরে দেখতাম যে কতজন আমাকে এস এম এস করেছে এবং তার জন্য আমি ঘুমিয়ে পড়েছিলাম। স্বপ্নের মধ্যে ক্রাশকে দেখা একটা আলাদাই এক্সপিরিয়েন্স গাইজ। প্রায় এক ঘন্টা ঘুমিয়েছিলাম এবং ভাই ঘুমানোর পর আমার অবস্থা একদম শেষ। আর আমি উঠে যখন দেখতে যাই যে ভাই মোবাইলে কতজন দেখেছে, I am তো অবাক। লিটারেলি যতটা এক্সপেক্ট করেছিলাম তার চেয়ে বেশি আমাকে ছেলেরা ডিএম করেছে। এইখানেই আমি একজনকে ভাই এস এম এস করে দেখতে যাই যে হাই হ্যালো রিপ্লাই পাওয়া যাবে, তো সে বলে কি আপনি? বলে আমি একটা মেয়ে ভাই। তো তো কি সে আমার নাম জানার চেষ্টা করে ভাই, তো আমি বলে দিই লিপিকান ইয়োর, তুমি কি গেম খেলো? তো ও সে বলে ভাই হ্যাঁ আমি গেম টেম খেলি, এবং বলে তুমি কি বলছো, তোমার আইডি পেলা কোথা থেকে, আমার এই সব হ্যান ত্যান কোয়েশ্চেন করছে। তো তার বাড়ি বারাসাত, এবং আমিও বলে দিচ্ছি আমি আজকে ইনস্টাগ্রাম ঘাটছিলাম এবং তোমার আইডিটা পেয়ে গেছি, তুমি কি সিঙ্গেল? তো বলছে যে বাট এই কথা কেন বলছো, মানে হয়তো সে ইন্টারেস্ট না। তো আমি তখনই কথা ঘুরিয়ে দিলাম, বলে আমিও সিঙ্গেল তার জন্য। তো তখন তাকে বলি যে ভাই রিলেশনে যাবা আমার সাথে, তো সে বলে যে কিছু মনে করো না, তোমার আমি কিছু শুনতে চাই, পিক চাই, একটা পিক দিয়ে দিই ভাই সোশ্যাল মিডিয়া তাকে কোথাও না কোথা থেকে। তারপরে ভাই ডাইরেক্ট I love you বলে দিই। তারপরে ভাই বলছে এটা তুমি, তারপর বললাম না তোমার বউ প্র্যাঙ্ক করছো, মানে সে হয়তো জেনে গেছে যে আমি তার সাথে প্র্যাঙ্ক করছি, তার জন্য সে আমাকে অরিজিনাল পিক দিতে বলছে। ভাই সেই ছেলে ভাই, আজকাল কেউ কাউকে বিশ্বাস করতে চায় না।
সে ভাই আমি তাকে এস এম এস করাই বন্ধ করে দিই। সবার শেষে কিন্তু আমি যাকে এস এম এস করি তাকে এস এম এস করে আমার কিরকম একটা খারাপ লাগলো, তোমরা নিজেরাই দেখো।
এটা একটা আননোন ছেলে, আর একে আমি হাই হ্যালো দিয়ে কথা শুরু করি এবং ইংলিশে বলি where are you talking from, সে বলে তোমার নাম কি, what is your name. তো আমিও ভাই একটু ভেবেচিন্তে বলে দিই যে আমার নাম লিপিকা। সে বলে নিক নেম ফ্রম you, আর আমি বলি যে ইউ আর বেঙ্গলি। তো সে বলে ভাই আমি বেঙ্গলি না ভাই। তো আমি বলি যে হ্যাঁ আমি বেঙ্গলি। তো সে ভাই হিন্দিতে কথা বলছে। আমার এজ সতেরো আর তার এজ ষোলো সে বলে। তাও আমি বলে দিয়েছি तुम क्या सिंगल हो, तो সে বলে ভাই যে हाँ पर क्यों, किसी के साथ रिलेशन में अगर जाने बोलूँ तो जाओगे। তো এটা শোনার পর হয়তো সে বলে যে not, I am not interested. ভাই সিগমা নাকি? দেখো একটা আননোন ছেলেকে ফাঁসানো কিন্তু খুবই সহজ, একটা চেনা ছেলের তাকে, তার জন্যই তাকে ভাই আমি অনেক কিছু বলে বলে সে বলে দিয়েছে লাস্ট পর্যন্ত হ্যাঁ। আর আমিও শেষে স্বীকার করে দিই যে I am a boy, but সে ভাই জানি না কোন প্ল্যানেট থেকে এসেছে, সে ভাই বলছে মজাক করে ও ক্যা। তো আমি বলছি যে না ভাই তোমার সাথে প্র্যাঙ্ক হচ্ছিলো, আর এই যে আমার ইউটিউব চ্যানেল। তো সে আমাকে লাস্টে ভাই ফ্রি ফায়ার কথা বলে যে ফ্রি ফায়ার খেলো নাকি।
কিছু ভালোই চলছিল, কিন্তু শেষে আমার সাথে এমন একটা জিনিস হবে সেটা আমি কখনো কল্পনাতেও ভাবিনি। সন্ধ্যা হতে রাত পর্যন্ত আমার কাছে এত ডিএম চলে এসে ছেলেদের, আর এত আমাকে রিকোয়েস্ট করে, ভাই আমার বন্ধুরা পর্যন্ত আমাকে চিনতে পারছে না, আমাকে তারা এস এম এস করছে, আমার নিজের বন্ধুরা। চিনবে কি করে, আমি তো একটা অন্য মেয়ের আইডি থেকে তাদের থেকে কথা বলছি না। তার জন্য আমি কি করলাম, অ্যাকাউন্টটা বন্ধ করে দিলাম। ভাবলাম যে ভাই আজকের জন্য এই পর্যন্ত, আর ভাই বেশি কথা বলা দরকার নেই। আজকে প্র্যাঙ্কটা কিন্তু সেরকম করতে পারলাম না, কিন্তু নো প্রবলেম। আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাতে পার। এরকম ভিডিও চাইতে যদি তুমি চ্যানেল নতুন থাকো তাহলে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো ভাই, কারণ এর নেক্সট ভিডিওটা এর চেয়েও খতরনাক হতে চলেছে ভাই এই চ্যালেঞ্জটা। আর যদি এটা পার্ট টু দেখতে চাও তাহলে ভাই কমেন্টে বলবে পার্ট টু, আর আমি দেখবো যে কাদের রেসপন্স বেশি রয়েছে, তাহলে কিন্তু ভিডিওটা আমি পার্ট টু বানাবো। সাথে কানেক্ট থাকতে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে, কারণ সাবস্ক্রাইব করলে আরো এর থেকে ভালো ভালো মানে আচ্ছা আচ্ছা কন্টেন্ট দেখতে হবে। তো চলো সাবস্ক্রাইব করে দাও। আর আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা নেক্সট ইন্টারেস্টিং ভিডিওতে বা কন্টেন্টে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, সাবস্ক্রাইব।